অমিত শাহর সামনে দাঁড়িয়ে মঞ্চ থেকে ধুলিয়ান, শামসেরগঞ্জ, মোথাবাড়ির বদলার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে হিন্দুদের ওপর অত্যাচারের বদলা নেওয়ার ডাক দেন তিনি। এদিন বক্তব্যের শুরুতে অমিত শাহকে কৃতজ্ঞতা জানান শুভেন্দুবাবু। তিনি বলেন, আমি অমিত শাহজিকে তার তিনটি সাম্প্রতিক অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। পেহেলগাঁওয়ের দুর্ঘটনায় তিনজন বাঙালিকে একজন ভয়ানক সন্ত্রাসবাদী হত্যা করেছে। বিতান অধিকারীর স্ত্রী সিএএতে আবেদন করেছিলেন। ওনার কাছে সেই তথ্য পৌঁছতেই বিতান অধিকারীর স্ত্রীকে সিএএর নাগরিকত্ব সার্টিফিকেট অমিত শাহজি পৌঁছে দিয়েছেন। হুগলির রিষড়ায় বিএসএফ জওয়ান পিকে সাহুকে পাকিস্তানিরা পণবন্দি করেছিল। অমিত শাহজি মোদিজির আদেশে তাকে অক্ষত অবস্থায় বাড়িতে পৌঁছে দিয়েছেন। আমাদের কোচবিহারের রাজবংশী চাষি উকিল বর্মনকে বাংলাদেশ পণবন্দি করেছিল। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বিএসএফের মাধ্যমে ওনাকে অক্ষত অবস্থায় কোচবিহারে ফেরত এনেছেন। এরপরই রাজ্যের সাম্প্রতিক একের পর এক হিংসা কবলিত এলাকার নাম নিয়ে বদলা নেওয়ার ডাক দেন শুভেন্দুবাবু। তিনি বলেন, ধুলিয়ান, শামসেরগঞ্জ কয়েক ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা যিনি করেছেন তার নাম অমিত শাহজি। তিনি বাংলাকে এই অত্যাচার থেকে মুক্ত করবেন। সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে শুভেন্দুবাবু প্রশ্ন করেন, আমি শুধু জানতে চাইব মোথাবাড়ির বদলা হবে না? ধুলিয়ানের বদলা হবে? শামসেরগঞ্জের বদলা হবে? হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে? চন্দন দাসের হত্যার বদলা হবে? বিতান অধিকারীর বদলা হবে? সমীর গুহর হত্যার বদলা হবে? হিন্দুদের ওপর অত্যাচারের বদলা হবে? পাশাপাশি নেতাজি ইন্ডোরে বিজেপির সাংগঠনিক নেতৃত্বের সম্মেলনে শাহ বলেন, দিদি, আপনার সময় ফুরিয়ে গিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হবে। এখানে বসে থাকা হাজার হাজার মণ্ডল সভাপতির কাছে আমি প্রতিজ্ঞা করে বলছি যে এখানে তৃণমূলের সরকার চলে গেলেই আমাদের কর্মীদের হত্যাকারীদের পাতাল থেকেও খুঁজে বের করব এবং শাস্তি দেওয়ার কাজ করব। সেখানেই থামেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিধানসভা ভোটের মাস কয়েক আগে সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে শাহ বলেন, গণতন্ত্রে হিংসা কখনো কাম্য নয়। দিদি, সাহস থাকলে হিংসা ছাড়া, রিগিং ছাড়া নির্বাচন করিয়ে দেখুন। আপনারই জামানত বাংলার মানুষ জব্দ করে দেবেন। আর এই মন্তব্য নিয়ে পাল্টা শাহকে আক্রমণ শানিয়েছে তৃণমূল। তৃণমূল ভবনে দুই সাংসদ সাগরিকা ঘোষ এবং কাকলি ঘোষ দস্তিদারদের সঙ্গে সাংবাদিক বৈঠকে পশ্চিমবঙ্গের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পাল্টা দাবি করেছেন, বিধানসভা ভোট করানোর দায়িত্ব থাকে জাতীয় নির্বাচন কমিশনের ওপর, রাজ্য সরকার তো ভোট করানোর দায়িত্বে থাকে না। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা আরও দাবি করেন, পশ্চিমবঙ্গে বিধানসভা এবং লোকসভা নির্বাচনের সময় নিরাপত্তার দায়িত্বে থাকে কেন্দ্রীয় বাহিনী। সেই রেশ ধরে তৃণমূল নেত্রী প্রশ্ন তুলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী শাহ কি স্বীকার করে নিলেন যে নিজের হাতে থাকা কেন্দ্রীয় বাহিনী হিংসা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়?
সেই সঙ্গে শাহ যে বলেছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতা দখল করবে, সেই দাবিও উড়িয়ে দিয়েছে তৃণমূল। বারাসাতের সাংসদ কাকলি দাবি করেছেন, গায়ের জোরে পশ্চিমবঙ্গের মানুষকে প্রাপ্য টাকা থেকে বঞ্চনা করছে বিজেপি সরকার। আর দু হাজার ছাব্বিশ সালে দুশো চুরানব্বইটি আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গে দুশো পঞ্চাশের গণ্ডি পার করে ক্ষমতা দখল করবে তৃণমূল, অর্থাৎ হাফ সেঞ্চুরিও করতে পারবে না বিজেপি।